আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো আমি এই সুন্দর কেকটির ডেকোরেশন। ক্রাম কোটিং করে আমি ফ্রিজে রেখেছিলাম 1 ঘন্টা। কেকটি ফিনিশিং দেওয়ার আগে একটু ফ্রিজিং করে নেবেন। যাদের কেক ফিনিশিং আনতে গুড়ি গুড়ি ভাব আসে তাদের আমি বলবো ক্রাম কোটিং করে কিছুক্ষণ ফ্রিজে রেখে তারপর ফিনিশিং আনতে, এতে করে কেকের উপরে গুড়ি গুড়ি ভাবটা আসে না। পাইপিং ব্যাগের সাহায্যে আমি ক্রিমগুলো দিয়ে দিচ্ছি, আর আমার কাছে মনে হয় এভাবে ক্রিম দিলে কেকের ফিনিশিং আনা তাড়াতাড়ি হয়ে যায়। অনেকেই অনেকভাবে দেয়, তবে আমার কাছে মনে হয় এটাই বেস্ট। আমি একটা নাইফের সাহায্যে উপরের অংশ সমান করে নিচ্ছি, আর আমার কাছে মনে হয় উপরের অংশ সমান করলে তাড়াতাড়ি কেকের ফিনিশিং আসে। আমি একটা স্ক্র্যাপারের সাহায্যে সাইডে ফিনিশিং দিয়ে নেব। অনেকেরই ফিনিশিং আসতে চায় না সহজে। আমি তাদের বলবো আপনারা যে লাস্ট ফিনিশিং দেন সেটাতে স্ক্র্যাপার হোক বা নাইফ, আপনারা মুছে মুছে যদি ব্যবহার করেন তাহলে দেখবেন সহজেই ফিনিশিংটা এসে যাবে। যারা একদম নতুন তাদের ফিনিশিং আনতে একটু সময় লাগতে পারে, তবে কিছুদিন করলে সেটা একদম প্রফেশনালি হয়ে যাবে। গোলাপের সবচেয়ে ছোট নজেলটা আমি নিয়েছি, আর সাদা ক্রিম দিয়ে আমি ফুলগুলো তৈরি করছি। আর ফুলগুলো আমি কিভাবে তৈরি করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আসলে বলে বোঝানোর মতো কিছু নেই এখানে, আপনারা যদি খেয়াল করেন তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কেকটা ছিল 1 পাউন্ডের, আর ফুলগুলো ছোট ছোট হওয়ায় আমার কাজ করতে একটু সমস্যা হচ্ছিল। কাস্টমার যখন 2 বা 3 পাউন্ডের কাজ আমায় 1 পাউন্ডে করতে বলে তখন আমার খুব কষ্টসাধ্য হয়ে যায় কাজগুলো করতে। এটা 2 পাউন্ডের কাজ ছিল, আর আমাকে বলা হয়েছিল 1 পাউন্ড করে দিতে। যেই কথা সেই কাজ, আমিও 2 পাউন্ডের কাজ 1 পাউন্ডে করে দিয়েছি। বিজনেস করতে গেলে আপনাকে প্রথমে জানতে হবে আপনার কাস্টমার কি চায়, সেই অনুযায়ী কাজ করলে আপনারা ইনশাল্লাহ সাফল্য অর্জন করবেন। আপনি যদি কাস্টমারের মনের মতো কাজ করে দিতে পারেন তাহলে পরবর্তী যে কোনো কেক আপনার থেকেই নেবে। আমি নিচের দিকেও সেম ফুলগুলোই দিয়ে নিচ্ছি। আমি নিচের দিকে মাত্র 2টি ফুল দিয়েছি, আর যে ছোটো ছোটোগুলো পাপড়ি হয় ওগুলো পাপড়ি দিয়েছি কয়েকটা। এখন দেখতে তেমন ভালো লাগছিল না, কিন্তু কমপ্লিট করার পরে মোটামুটি ভালোই লেগেছে। যখন কেকের অর্ধেক কাজ হয় তখন দেখতে কেকটা ভালো লাগে না, তবে যখন কমপ্লিট করা হয় তখন অনেক সুন্দর লাগে দেখতে। বর্তমানে আমার কাছে প্লেট নাইফ নেই। অনেকে প্লাস্টিকের চামচ কেটে প্লেট নাইফে শেপ দেয়। দুর্ভাগ্যবশত আমার কাছে প্লাস্টিকের চামচও অ্যাভেলেবেল ছিল না। এর উপর কেকটারও ছিল একটু তাড়াতাড়ি। সব মিলিয়ে কাজ করতে হলো এই কাঁটা চামচ দিয়ে। আমি এক একটা ফুলে 2 থেকে 3টা পাতা দিয়ে দিচ্ছি। আমার পাতাগুলো দেওয়া শেষ হলে গোলাপের ছোট নজল দিয়ে আমি কিছু পাপড়ি দিয়ে নেব। আমি দিয়ে নিচ্ছি সাদা কালারের সুগার বল। আর সুগার বলগুলো আপনারা যে কোনো বেকারির দোকানে পেয়ে যাবেন। ছোট সুগার বলগুলো দেওয়া শেষ হলে আমি কিছু বড় সুগার বল দিয়ে নিচ্ছি। পাইপিং ব্যাগের মাথা চিকন করে কেটে আমি গোলাপ কালার রং দিয়ে রেণুগুলো দিয়ে নিচ্ছি।
আপনাদের কাছে কেকের ডিজাইনটা কেমন লেগেছে কমেন্টে জানান। এ পর্যন্ত ভালো থাকুন। খুদা হাফেজ।